আপনাদের সঙ্গে। দর্শক, আপনারা সবাই জানেন একের পর এক পীরজাদারা একেবারে মমতা ব্যানার্জির বিরুদ্ধে গর্জন করছেন। আমরা সেই ভিডিও তুলে ধরবো। এবার আপনি জানিয়ে রাখি, গত দুদিন ধরেই ভাঙড়ে চলছে একেবারে উত্তেজনা, টান টান উত্তেজনা। কোথাও বা আইএসএফ কর্মীকে তৃণমূল কর্মীরা মারধর করছে, কোথাও বা তৃণমূল কর্মীরা আইএসএফ কর্মীদের মারধর করছে। এই অভিযোগ কিন্তু উঠছে এবং পোলেরহাট থানা, কাশীপুর থানায়, পোলেরহাট থানায় কোনো তৃণমূল কর্মীরা যাচ্ছেন, কখনো কাশীপুর থানায় আইএসএফ কর্মীরা যাচ্ছে। একেবারে বারবার উত্তেজনা। আমরা চাইছি যে ভাঙড়ে তৃণমূল কি আইএসএফ মারপিট দাঙ্গা হাঙ্গামা বাদ যাক, রাজনীতির লড়াই হোক, উন্নয়নের লড়াই হোক, কিন্তু বারবার সেই আবার উত্তপ্ত হতে চলেছে। এবার আমরা ফুরফুরার দরবার শরীফের দিকে যাব। কোথাও কি আপনারা দেখেছেন নাম না করেই কি তোহা সিদ্দিককে নিশানা করলেন শওকত মোল্লা? কার খাতা খুলে দেওয়ার বার্তা দিয়েছেন শওকত মোল্লা, সেটা শুনবো। আর আজ ফুরফুরার দরবার শরীফ থেকে পীরজাদা তোহা সিদ্দিকী কি ইঙ্গিত দিচ্ছে? পীরজাদা তোহা সিদ্দিকী কি আইএসএফ আসতে পারে বলে মনে হচ্ছে? আপনাদের একটা রাজনৈতিক সমীকরণ জানেন, বাম কংগ্রেস আইএসএফ এর সঙ্গে যদি জোট না হয় বা আইএসএফ যদি এককভাবে লড়ে এবং পীরজাদা তোহা সিদ্দিকী এবং পীরজাদা আরও কিছু পীরজাদারা যদি ঐক্যবদ্ধভাবে 2026 বিধানসভা ভোটের প্রার্থী এবং তারা সাথ দেন আইএসএফকে, তাহলে কিন্তু অনায়াসে আইএসএফ 10 থেকে 20টা সিট দখল করতে পারবে। এটা আপনাদের চ্যালেঞ্জ করে বলে যায়। শুধু পীরজাদা তোহা সিদ্দিক তিনি কিন্তু শুধু একমাত্র আইএসএফ এর সমর্থন বা সাপোর্ট করলেই, তৃণমূলের বিরুদ্ধে এবং আইএসএফ এর পক্ষপাতিত্বে কথা বললেই কিন্তু আইএসএফ এর ফ্যান ফলোয়ার, সেই সঙ্গে সঙ্গে আইএসএফ এর একটা সিট ব্যাপক এক বাড়তে চলেছে 2026 সালে। এই চমক কি আসতে পারে? কি বলছেন পীরজাদা তোহা সিদ্দিকী, আমরা সেটা শুনবো। 2026 সালের আগে নতুন রাজনৈতিক চমক কিন্তু শুরু হতে চলেছে। একদিকে নাম না করে কাকে নিশানা করলেন?
তিনি জানছে বাংলার মুসলমানরা বিজেপির ভয় আছে, এ শালারা আমাকেই ভোট দেবে, এই মাথায় ঢুকে আছে, আমরা ঢুকিয়ে রেখে দিয়েছে, আমরা ঢুকে রেখে দিয়েছে। কিন্তু
আপনারা ভিডিওটি ভালো করে শুনবেন।
তিনি দিচ্ছে না কেন? তিনি জানছে বাংলার মুসলমানরা বিজেপির ভয় আছে, এ শালারা আমাকেই ভোট দেবে, এই মাথায় ঢুকে আছে, আমলারা ঢুকিয়ে রেখে দিয়েছে, আমলারা ঢুকিয়ে রেখে দিয়েছে। কিন্তু মমতা ব্যানার্জি জানার দরকার আছে, মুসলমান এমন একটা জাত, মুসলমান এমন একটা জাত, যখন কোনো যুদ্ধে যাবে ন্যায়ের জন্য, অন্যায়ের বিরুদ্ধে, যতক্ষণ না তারা সফল হচ্ছে, যুদ্ধের মাঠ থেকে ওঠে না।
কি করেছো না করেছো ভাঙড়ে, ভাঙড়টাকে ধ্বংস করে ফেলেছো। ভাঙড়ে মারপিট, যারা খুনি, যা কিছু কে করছে, কে কে করছে, সব সময় বাংলার মানুষ বলবে ওই জাহান্নামার কুত্তা করছে, জাহান্নামার কুত্তা করছে। এটা বাংলার মানুষ লিখে রেখে দেবেন। সবসময় পীর সাহেবদের লেগে যাও, পীর সাহেবদের বিরুদ্ধে বলো, তুমি এইসব পিছনে করো, এইসব কথা বলিয়ে মানুষের মুখটাকে ঘোরাতে চাইছো, এতে ঘুরবে না। কি বলেন, আব্বাসের মুখকে ঘোরানো যাবে না, নওশাদের মুখকে ঘোরা যাবে না। নওশাদ আব্বাস জানে কি করতে চাইছো। নওশাদের লক্ষ্য হচ্ছে, হ্যাঁ, খালি ভাঙড় নিয়ে থাকবে না, বাংলার সমস্ত গলিতে গলিতে, কোনায় কোনায়, গোটা পশ্চিম বাংলায়, হ্যাঁ, আইএসএফ এর কাজ কাম কার্যকলাপ যদি আজকে দেখবেন আপনারা, এই আইএসএফ, এই বামপন্থী, এই কংগ্রেস, হ্যাঁ, এই আইমা মেদিনীপুরের দেখবেন একত্রভাবে যেতে হয়ে আগামীতে, হ্যাঁ, লড়াই চালাই ইনশাল্লাহ দেখবেন ঘুম এদের হারাম হয়ে যাবে, কোথায় চলে যাবে নাম নিশানা খুঁজে পাওয়া যাবে না। ইনশাল্লাহ বলে দিচ্ছি, তুমি যতই চেষ্টা করো, যতই কৌশল চালাও, হ্যাঁ, তোমরা, হ্যাঁ, এই আর হবে না। বাংলার মানুষ জেনে গেছে। বাংলার দাস এই জাঙ্গিপাড়া, আমাদের জাঙ্গিপাড়া থানায় পাচ্ছি, হ্যাঁ, চাকরির নাম করে 5 জনের থেকে।
মমতা খালা, মমতা আপা, তুমি পশ্চিম বাংলাকে গুজরাট হতে দেবে না। এটা আমাদের সৌভাগ্য, এটা আমাদের দুর্ভাগ্য না। কারণ এই গুজরাটে টাটা কোম্পানিকে তুমি তাড়িয়ে দিয়েছো, এই পশ্চিম বাংলার মাটি থেকে উৎখাত দিয়েছো, ডিনামাইট দিয়ে কারখানাকে ঘুরিয়ে দিয়েছো। সেই টাটা কোম্পানি গুজরাটে সালাম দেয়।
আপনারা দেখলেন পীরজাদা তোহা সিদ্দিকী তিনি কিন্তু তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে আস্তে আস্তে কথা বা মুখ খুলছেন। এরপরে কি তিনি যদি আইএসএফকে সমর্থন করেন 2026 বিধানসভার আগে, সমর্থন করেছে সেটা বলছি না, 2026 বিধানসভার আগে শুধু পীরজাদা তোহা সিদ্দিকীর সঙ্গে আরও যদি 10-12টা পীরজাদারা যদি আইএসএফকে সমর্থন করে তাহলে 10টা 12টা পীরজাদা সমর্থন করলে 24টা সিট বার হবে। এটা আপনাদের চ্যালেঞ্জ করে আপনাদের বলে রাখি। এবং আরেকটা জিনিস, 2026 সালে আমরা চাই রাজ্যে তৃণমূল কংগ্রেস ক্ষমতায় থাকুক, কিন্তু আইএসএফ এর 10 থেকে 20টা সিট অন্তত বেড়ে যাক, কারণ আইএসএফ হকের কথা বলে, আইএসএফ ন্যায়ের কথা বলে। আপনারা দেখেছেন তামান্না বোনের যেভাবে হত্যা করা হয়েছে, সেখানে আইএসএফ বিধায়ক নওশাদ সিদ্দিকী পৌঁছেছে। কদিন আগে ক্যানিং পশ্চিমে যে ঘটনা ঘটেছে সেখানে নওশাদ সিদ্দিকী, বাংলার যে প্রান্তে সমস্যা হচ্ছে সেখানে কিন্তু নওশাদ সিদ্দিকী চলছে। এবার নওশাদ সিদ্দিকী পৌঁছেছে। এবার আমরা আসবো ভাঙড়ে।
একের পর এক ভাঙড়ে উত্তেজনা, কোথাও বা আইএসএফ কর্মীকে মারধর, কোথাও বা তৃণমূল কর্মীকে মারধর, একের পর এক উত্তেজনা ভাঙড়ে। কেন উত্তেজনা হচ্ছে সে বিষয় নিয়ে অবশ্যই আলোচনা করব। রাজনীতির টানা পড়নে ভাঙড়ে কিন্তু উত্তেজনা।
বিগত কয়েকদিন ধরে আমরা দেখছি আইএসএফ এর এই যে কত সমাজ বিরোধী কারিমুলের নেতৃত্বে এই হাতিশালা 6 ইনফোসিসের কাছে বিভিন্ন দিন ধরে পরিকল্পনা করছে। এখানে তারা আমাদের যারা নেতৃত্ব আছে তাদেরকে প্রাণে মারার একটা চক্রান্ত করছিল।
কারিমুল হাতিশালা সন্ধ্যের সময় ছিল। আমি সন্ধ্যে থেকে আমার নাংলা বুথে একটা মিটিং ছিল, আমার অঞ্চলের নাংলা বুথ কমিটি তৈরি, সেইখানে আমি উপস্থিত ছিলাম এবং আমি সন্ধ্যেই ছিলাম। আর ওখান থেকে যে টোটাল টাইমটা আমি এই মাত্র থানা থেকে বার হলাম, এখন বাজে 10টা 49। আমি সবে থানা থেকে বার হয়ে আমি আবার আমার অফিসে আসলাম। তুমি একটা কথা শুনে রেখে দাও, কারিমুল ওইখানে ছিল কি না ছিল আমার কাশীপুর থানার প্রশাসন টোটালটাই জানে আমি কোথায় ছিলাম, থানায় ছিলাম। তো এ থেকেই প্রমাণ হলো যে ওরা কত বড় মিথ্যাবাদী। আর একটা জিনিস, ওরা ঘুমিয়েও কারিমুলের স্বপ্ন দেখে, এটা আজকের প্রমাণ হয়ে গেল। যেখানে যাই হোক কারিমুল, ওরা প্রত্যেকটা ছায়ায় কারিমুল দেখে, এটা আমি বুঝতে পেলাম। তবে আমি কি আজকে ছিলাম কি ঝামেলার পক্ষ কি না পক্ষ,
আপনারা দেখলেন একদিকে তৃণমূল আইএসএফ কে দোষারোপ করছে, অপরদিকে কিন্তু আইএসএফ তৃণমূলকে দোষারোপ করছে। আজ আপনারা দেখবেন দুটি চিত্র।
এবার আইএসএফ কর্মীদের হাতে আক্রান্ত তৃণমূল কর্মী। ভাঙড়ে ফের রাজনৈতিক সংঘর্ষ। আইএসএফের বিরুদ্ধে তৃণমূল কর্মীকে মারধরের অভিযোগ, এলাকায় উত্তেজনা। ভাঙড় 2 নম্বর ব্লকের হাতিশালা এলাকায় তৃণমূল কর্মীকে মারধরের অভিযোগ উঠল আইএসএফের বিরুদ্ধে। স্থানীয় সূত্রে জানা গেছে, আজ সন্ধ্যায় হাতিশালায় বসেছিলেন আশরাফুল মোল্লা নামে এক তৃণমূল কর্মী। সেই সময় হঠাৎ আইএসএফের দুষ্কৃতীরা তাকে ঘিরে ধরে বেধড়ক মারধর করে বলে।
এবার আপনারা দেখলেন যে তৃণমূল মারল একজন বৃদ্ধাকে, বুড়োকে, এবং আইএসএফ এর যারা অভিযোগ করছে, তৃণমূল কংগ্রেস আইএসএফ এর লোক আর কি অভিযোগ করছেন, তারা মারলো একজন যুবক ছেলেকে। কি সে সিক্স লাইনে বসেছিল, তাকে ধাওয়া করে মারলো। কে বা কারা মারলো আমরা সেটা, সেই একজন সাধারণ কর্মী মার খাচ্ছে, এখানে কোনো নেতা মার খাচ্ছে না। আমরা চাই ভাঙড়বাসীর কাছে আবেদন করব, যারা সামান্য 50 টাকার বিরিয়ানির বিনিময়ে বিক্রি হন তাদের কাছে রিকোয়েস্ট করব, আপনারা শান্তভাবে যে ভোট দেবেন সাধারণ যে কোনো রাজনৈতিক দলকে। আপনার তৃণমূল ভালো লাগলে তৃণমূলকে দেবেন, অন্য আইএসএফকে ভালো লাগলে আইএসএফকে দেবেন, সেটা আপনার ব্যক্তিগত ব্যাপার, কিন্তু রাজনৈতিক প্রতিহিংসার জন্য আপনারা ঝামেলায় জড়াবেন না। এবার আপনাদের 2026 সালে ভাঙড়ে কি হতে চলেছে, আপনারা ভাঙড়ের প্রার্থী কিন্তু হতে চলেছেন সম্ভবত নওশাদ সিদ্দিক, তৃণমূল কংগ্রেসের কে প্রার্থী সেটা নিয়ে এখনও কিন্তু তর্জমা। এবার আজ থানা থেকে একেবারে বেরিয়ে কি বললেন আইএসএফ নেতা কারিমুল ইসলাম সেটা আপনাদের শোনাবো, তারপরে লাইভটি এন্ড করব।
পরপর দুদিন দেখছি, আমরা পরপর দুদিন দেখছি, একদিনকে আইএসএফ কর্মীকে মারা হলো, অপর দিন তারপরের দিন তৃণমূল কংগ্রেসের কর্মীকে মারা হলো। হাতিশালা সিক্স লাইনে তৃণমূল কংগ্রেসের কর্মীকে মারা হলো এবং আপনার বিরুদ্ধে কিন্তু অভিযোগ করা হচ্ছে বারবার আপনি হাতিশালা সিক্স লাইনের ওখানে আইএসএফ কর্মীদের দিয়ে নেতাদের মারার পরিকল্পনা করেন।
সর্বপ্রথম একটা কথা বলি, ওরা কি নরেন্দ্র মোদীর মতো ভারত পাকিস্তান, ইন্ডিয়া পাকিস্তান ভাগ করতে চাইছে? সেইটা আগে ওদের মুখে শোনা দরকার। যদি মনে করে যে ওই ভাঙড়টাকে ভাগ করবো ইন্ডিয়া পাকিস্তানের মতো, তাহলে মনে করে রেখে দাও, কারিমুল যদি সিক্স লাইন না যেতে পারে, ভাঙড়ে টিএমসির কোনো নেতাও ভাঙড়ে ঢুকতে দেবো না। এরা ভালো করে জেনে ওদের জেনে রাখা দরকার, তাই তো? যদি ভারত পাকিস্তানের মতো ভাগ করতে দিয়েছে, যদি কারিমুল কিংবা আইএসএফ এর যারা নেতৃত্ব দেয় তারা ঘটকপুকুর ব্রিজের ওইদিকে যেতে পারবে না, সিক্স লাইনে যেতে পারবে না। ওই এত ভালোটুকু করে তোমরা জেনে রেখে দাও যে আমরা না ওইদিকে যেতে পারি, তোমাদেরও ভাঙড়ে ঢুকতে দেবো না। কারণ সবার বিডিও অফিসে আসতেই হবে, ভালো করে এটা জেনে থাকো। সবাই পোলেরহাট, সোনপুর, কাশীপুর বাদে তোমাদের বিডিও অফিসে যেতে হবে, কেউ যেতে পারবে না বাবা। এখানে ঘুনি বসিয়ে দেবো, সব মাল ধরা পড়ে যাবে, ঘুনির ভিতরে ধরা পড়ে যাবে সব।
আচ্ছা, আপনি কি ওখানে যে আক্রমণ করা যে তৃণমূল কংগ্রেস কর্মী, অভিযোগ করা হচ্ছে আপনার বিরুদ্ধে, আপনি কি ওখানে ছিলেন?
দেখো, হাতিশালা সিক্স লেন ইন প্রসেস এমন একটা জায়গা যে ওখানে একাধিক ক্যামেরা লাগানো আছে। আমি কারিমুল, আমি রোজ যাই, কি কালকে ঘটনাস্থলে ছিলাম কি না ছিলাম, আমি কাল রাত 1টা পর্যন্ত কাশীপুর থানায় বসেছিলাম। তাদের সাথে কথা আলাপ আলোচনা হলো যে স্যার আমি আজ সন্ধ্যে থেকে আমার প্রোগ্রাম টোটাল ভিডিও আছে আমার, আমি প্রত্যেক দিন একটা একটা করে চার চক্কর করি ভোগালী অঞ্চলে, আমার সেই প্রুফ আছে, আমার কাছে ভিডিও আছে, সেইগুলো আমি স্যারদেরকে দেখালাম যে টাইম টু টাইম দেখেন আমি 8টা 15 থানায় এসেছি, সেটাও আছে, রাত 11টা পর্যন্ত, আবার 1টা পর্যন্ত আমি থানায় আছি, সেটাই দেখালাম। এই কেসে কোনো রকম ভাবে ইনভলভ করেছে পোলেরহাট থানার পুলিশ, আমার থেকে কারিমুল ভালো কেউ হবে না। আমি জানি আমার নেতার নাম নওশাদ সিদ্দিকী ভাইজান, 5 টাকা তেল নিয়ে কোথায় যেতে হয়, কতদূর যেতে হয়, আর থানার পুলিশদের কতদূর নিয়ে যেতে হয় সেটা আমরা ভালো রকম জানি। এই কেসে যদি আমার কোনো রকম ইনভলভ করা হয়েছে, কেন বারবার আমরা মিথ্যে কেসকে বাইরে ঘুরপাক খাচ্ছি, কিংবা একাধিক আমাদের নেতৃত্বরা আমাদের ছেলেরা জেল খাটছে। ফের যদি মনে করো যে বারবার ঘুঘু ধান খেয়ে যাবে, এবারে জাতি কল বসাবো আমরা, কোনো ছাড় হবে না, তাই তো?
আচ্ছা, বারবার কারিমুলের উপর কেন টার্গেট করা হচ্ছে? আরো তো অন্য ভাঙড়ের আইএসএফ নেতা আছে।
দেখো একটা জিনিস এরা ভালো করে ভেবে দেখো, 213টা 14টা টিএমসির বিধায়ক আছে, 72টা বিজেপির বিধায়ক আছে, একা নওশাদ সিদ্দিকীর পিছনে এরা পড়ে আছে কেন? মানুষটা নিশ্চয়ই হকের জন্য লড়াই করছে, পিছিয়ে পড়া মানুষের জন্য লড়াই করছে। ওরা যে জুজুটা দেখায় সেইটা নওশাদ সিদ্দিকী মানুষের ব্রেনটা পরিষ্কার করে সঠিকভাবে তুলে ধরছে। সেইটা হয়তো ভাঙড়ের ক্ষেত্রে আমরা যারা আইএসএফ নেতৃত্বে সেটাই করছি, সেই জন্য কারিমুলকে ওরা অত ভয় পাচ্ছে।
আচ্ছা, আজ হঠাৎ থানায় গেলেন, এখন প্রায় এখন বাজে সম্ভবত 12টা, এখন গেলেন কাশীপুর থানায়, কি বলবেন এটা?
আমরা বলি, আমরা টিএমসির এমএলএদের মতো চোর না, আমরা পাঁচিল টপকে পালাই না। কাল যখন থেকে ঘটনা হচ্ছে তখন থেকে আমি থানায় আসছি এবং এখনো আসলাম আমি আমার কমপ্লেন জমা দিতে। যে আমার বিরুদ্ধে জানিয়েছে, লিখিত যদি করে থাকে যে কারিমুল কালকে অস্ত্র শস্ত্র নিয়ে সেই ইনফোসিসে ঝামেলা করতে এসেছিল, সেটা যদি না প্রমাণ করতে পেরেছে, তার কতদূর টেনে নিয়ে যেতে হয় কারিমুল নিয়ে যাবে। ওই জন্য আমি থানায় এসে আমার লিখিত কমপ্লেন আমি দায়ের করি।
আচ্ছা, কোনো কিছু পুলিশের সঙ্গে কি
হ্যাঁ, পুলিশের আলোচনা করলো, পুলিশ সঠিক যেটা তথ্য দিয়েছে, যেটা তাদের বোঝানোর দরকার সেটা আমাকে বুঝিয়েছে, আশ্বস্ত করেছে। এইবারে পুলিশ কি স্টেপ নেয় দেখি, গড়িয়াহাট থানা আমাকে এই কেসে ইনভলভ করে কি দেখি, তারপরে আমি কোথায় যেতে হয় আমি যাবো।
আচ্ছা, আপনাদের যে আইএসএফ কর্মীকে মারধর করা হয়েছিল তার বিরুদ্ধে আপনারা কি অ্যাকশন নিয়েছেন?
দেখো, ওরা যদি মানুষ হতো, একটা ওরা 6 বছরের শিশুও ছাড়ে না, যেরকম আমার 7-8 বছরের তামান্না বোনকেও ছাড়িনি, এরকম 60 বছরের যাকে মেরেছিল 60 বছর। তা ওদের কাছে ম্যাটার, বয়সটা কোনো ম্যাটার করে না, ওদের কাছে ক্ষমতাটাই ম্যাটার করে।
আচ্ছা, 2026-এ তৃণমূল কংগ্রেস দাবি করছেন আইএসএফ উৎখাত হয়ে যাবে এবং সাংসদও দাবি করছেন এবং শওকত মোল্লা পর্যন্ত। সত্যি কি 2026-এ আপনাদের কোনো
যদি আইএসএফ উৎখাতই হয়ে যায় তাহলে এত ঝামেলা করার কি দরকার আছে? চলো না, তোমরা তোমাদের মিছিল মিটিং করো, আমরা আমাদের করি, সময় দেখা হবে কে কাকে উৎখাত করতে পারে। উৎখাত করার মালিক আমরা, নেতারা কেউ না, একমাত্র জনগণই পারে। কার দরকার আর কাকে উৎখাত করে ভাঙড় থেকে পার করে দেওয়া, সেটা জনগণ বুঝিয়ে দেবে 26-এ।
আচ্ছা, আইএসএফ নেতা কারিমুলকে
আপনারা দেখলেন আইএসএফ নেতা কারিমুল ইসলামের বার্তা।
কোথায় যেতে পারে ভাঙড়ে টিএমসির কোনো নেতাও ভাঙড়ে ঢুকতে দেবো না, এরা যাবে হবে না। এবারে আমরা জাতি কল বসাবো।
একেবারে কারিমুল ইসলাম তিনি বললেন যে বারবার ঘুঘু ধান খাবে তা হতে দেব না। কারিমুল ইসলামের বার্তা তিনি বিস্ফোরক মন্তব্য করেছেন, বারবার ঘুঘু ধান খাবে আমরা খেতে দেব না, এবারে কিন্তু আমরা জাতি কল বসাবো, ঘুঘু আমরা ধরবই। বিস্ফোরক মন্তব্য করেছেন আইএসএফ নেতা কারিমুল ইসলাম। আমরা শোনাবো আইএসএফ নেতা কারিমুল ইসলামের সেই বক্তব্য।
ঘুঘু ধান খেয়ে যাবে হবে না, এবারে আমরা জাতি কল বসাবো, মাল ঠিক ধরে ফেলে দেবো। এবার বারবার আমাদের কেস খাইয়ে বাড়ি ছাড়া করবে এবং একাধিক ছেলে জেল কাটাবে, এবার হবে না, এবার জাতি কল ফিট করবো। এবার প্রতি আমি তো থানায় আসলাম একাধিকবার, প্রতি আমি তো থানায় আসলাম, বারবার ঘুঘু ধান খেয়ে যাবে হবে না, এবারে আমরা জাতি কল বসাবো, মাল ঠিক ধরে ফেলে দেবো। এবার বারবার আমাদের কেস খাইয়ে বাড়ি ছাড়া করবে এবং একাধিক ছেলে জেল কাটাবে, এবার হবে না, এবার জাতি কল ফিট করবো। এবার প্রতি আমি তো থানায় আসলাম, একাধিকবার থানায় আছি, থানায় আসবো, এবার কোর্টে যাবো। আমার বিরুদ্ধে যদি কেস করেছে বলেছি না, বারবার ঘুঘু ধান খেয়ে যাবে হবে না, এবারে আমরা জাতি কল বসাবো, মাল ঠিক ধরে ফেলে দেবো। এবার বারবার আমাদের কেস খাইয়ে বাড়ি ছাড়া করবে এবং একাধিক ছেলে জেল কাটাবে, এবার হবে না, এবার জাতি কল ফিট করবো। এবার মোহাম্মদ কারিমুল ইসলাম।
একেবারে কারিমুল ইসলাম কিন্তু বিস্ফোরক অভিযোগ করেছেন যে বারবার কিন্তু আমাদের জেলে পাঠাবে, এবার কিন্তু আমরা জাতি কল করে বসে থাকবো, ঠিক আমরা ধরে ফেল দেবো জাতি কলের মধ্যে, এমনটাই অভিযোগ করেছেন। এবার আমরা ভাঙড়ের রাজনৈতিক প্রেক্ষাপট আলোচনা করব। ভাঙড়ে যেভাবে একের পর এক আইএসএফ কর্মী, অপরদিকে আইএসএফ এর কর্মীরা তৃণমূল কংগ্রেসের কর্মীদের মারার যে বারবার অভিযোগ উঠছে, 2026 ভোটের এখনো দিন ঘোষণা হয়নি, ইলেকশন কমিশনারের তরফ থেকে এখনো পর্যন্ত ভোটের দিন ঘোষণা করা হয়নি। তার আগে যদি ভাঙড় উত্তপ্ত হয় তাহলে আমার মনে হয় না যে 7টা থানা পুলিশ ভাঙড়কে শান্ত রাখতে পারবে। এখানে মমতা বন্দ্যোপাধ্যায়কে আরও অনুরোধ করব, 7টার জায়গায় ভাঙড়ে গ্রামে গ্রামে 70টা থানা দিন। যে কারণে আপনি 7টা থানা দিয়েছেন সেই কারণে এই সমস্যার সমাধান হবে না। 70টা থানা দিন। এবং জিরানগাছে যেভাবে মারধর করে হসপিটালে ভর্তি হচ্ছে প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্র জিরানগাছা, সেই জিরানগাছে এখন 7টা থানা হয়েছে, 7টা ডাক্তার দিন, তাহলে কিন্তু মানুষের চিকিৎসা করতে সুবিধা হবে। একদিকে মারপিট হবে, ওখানে গিয়ে ট্রিটমেন্ট হবে। তাই মমতা ব্যানার্জির কাছে একটা রিকোয়েস্ট করব, 7টা থানার সঙ্গে সঙ্গে 7টা অন্তত পক্ষে জিরানগাছা স্বাস্থ্যকেন্দ্রে চিকিৎসক দেওয়া হোক, যাতে ভাঙড়ের চিকিৎসা ভালো হয় সেই ব্যাপারে। এবার আমরা চলে যাব আগামীকাল দেগঙ্গাতে কিন্তু আসছেন পীরজাদা আব্বাস সিদ্দিকী। আমরা সেদিকে চলে যাব আগামীকাল কিন্তু আবারও আসছেন পীরজাদা আব্বাস সিদ্দিকী। এবার ভাঙড় হাড়োয়া বিধানসভাতে আসছেন পীরজাদা আব্বাস সিদ্দিকী। আমরা শোনাবো আব্বাস সিদ্দিকীর অনুগামীরা কি বলছে। হাড়োয়া দেগঙ্গাতে আগামীকাল ভাঙড়ের পর এবার হাড়োয়া দেগঙ্গাতে আসছেন পীরজাদা আব্বাস সিদ্দিকী। আমরা শোনাবো কথা।
বুঝতেই পারছেন ভাইজান মানে একটা খুশি খুশি ভাব, একটা ঈদের মনোভাব, আজকে ঈদের একটা পরিবেশ এখানে তৈরি হয়েছে।
কাল বৃহস্পতিবার আসছে বেলা 3টে, আপনারা সকলেই আমাদের জলসায় হাজির হয়ে যান।
কিন্তু ভাঙড়ে যেটা হয়ে এসছে, এবার কিন্তু দেগঙ্গায় একেবারে জলসার আগের দিন রাত্রে কিন্তু শয়ে শয়ে মানুষ আজকের কিন্তু সেই প্যান্ডেলে ভিড় করেছে এবং একেবারে খাওয়া দাওয়া।
দেখলেন, আজকে তো এই দেখলেন পিকচার আমি বাকি, কালকে আরো লোক দেখবেন,
পশ্চিমবাংলা জুড়ে, সারা ভারতবর্ষ জুড়ে অলিতে গলিতে একটাই নাম, সেটা হলো পীরজাদা আব্বাস সিদ্দিকী সাহেব।
তাহলে ভাইজানের সামনে বসতে পারবেন। যদি লেট করে ফেলেন সামনে বসতে পারবেন, সামন থেকে প্রচুর দূরে যেতে হবে। ভাইজানের কাছ থেকে প্রচুর দূরে।
অলরেডি যারা সমাজ বিরোধী যারা সমাজের মানে অসাধু কাজ কারবার করে বেড়ায়, তাদের ঘুম হারাম হয়ে গেছে যে এখানে আব্বাস ভাইজান আসছেন।
শরীফ আহলে সুন্নাতুল জামাতের জলসা করবে আগামীকাল।
আপনারা দেখলেন একেবারে আগামীকাল হাড়োয়া দেগঙ্গাতে।
আমাদের মাধ্যমে আগামীকাল বৃহস্পতিবার আসছে বেলা 3টে, আপনারা সকলেই আমাদের জলসায় হাজির হয়ে যাবেন। উক্ত ইসালে সওয়াবে শেষ মোনাজাত করবেন আব্বাস সিদ্দিকী ভাই।
একেবারে জলসার আগের রাত্রে এত মানুষের ভিড়, উপচে পড়া ভিড়। আমরা দেখেছি যে জলসার দিন মানুষের ভিড় হয়, কিন্তু তার আগের রাত্রে এত ভিড়, তাহলে আগামীকাল কেমন মানুষের সাড়া পাবে বলে মনে হয়?
প্রচুর লোক হবে, সাড়া পাওয়া যাচ্ছে যে খুব ভালোই আমাদের জলসা কাটবে। এবং আব্বাস সিদ্দিকী ভাইজানের ভক্তরাও এখানে হাজির হবেন। আপনারা সকলেই আমাদের এই জলসার মাহফিলে হাজির হয়ে যাবেন।
আপনার নাম?
মোহাম্মদ মারুফ বিল্লাহ।
এখানে তো প্রতি বছরের ন্যায় আমরা এই জলসাটা আমাদের মাদ্রাসার পক্ষ থেকে আমরা করে থাকি। তো আমরা আশা করছি ইনশাল্লাহ যদি কোনো সমস্যা না হয়, যান্ত্রিক যদি কোনো ত্রুটি না থাকে, পথে যদি কোনো আপদ বিপদ না হয়, তাহলে ইনশাল্লাহ আমাদের এখানে ঠিক 3টে নাগাদ ভাইজান হবে। আর আপনারা তো বুঝতেই পারছেন, ভাইজান মানে একটা খুশি খুশি ভাব, একটা ঈদের মনোভাব। আজকে ঈদের একটা পরিবেশ এখানে তৈরি হয়েছে, যেহেতু আহলে সুন্নতের জামাতের কর্ণধার এবং লক্ষ লক্ষ যুবকের আইকন পীরজাদা আব্বাস সিদ্দিকী ভাইজান বোড়ামারি বুকেতে এবং দেগঙ্গা ব্লকের বুকে যে আগামী বৃহস্পতিবার আসতে চলেছে, একটা ঐতিহাসিক একটা ঘটনা ঘটতে চলেছে, যা ইতিমধ্যে আমরা কোনোদিন দেখিনি, কিন্তু আমরা আশা রাখছি আমাদের এই মাদ্রাসার পক্ষ থেকে দেগঙ্গার বুকে একটা ইতিহাস সৃষ্টি হতে চলেছে।
একেবারে জলসার আগের রাত্রেই এত মানুষের ভিড়, তাহলে এই জলসা কেমন মানুষের সাড়া পাবে?
আমরা তো মোটামুটি যা ইঙ্গিত পাচ্ছি এবং আমাদের যা প্রচার মাধ্যম যা চলছে, আর এটা তো দেখতেই পাচ্ছেন আপনাদের মিডিয়ার মাধ্যম দিয়ে, এখানে জলসার আগের রাত্রে যে একটা ঈদ ঈদ একটা যে মনোভাব, যে একটা পরিবেশ তৈরি হয়েছে, তাতে করে আমরা যে আশা, যে আকাঙ্ক্ষা এবং যে উজ্জীবিত আমরা মানুষের মধ্যে দেখতে পাচ্ছি, তাতে করে বিপুল সংখ্যক একটা মানুষের এখানে জমায়েত সৃষ্টি হতে চলেছে।
আমরা দেখেছি ভাঙড়ে যখন আব্বাস সিদ্দিকী জলসা হয় তখন আগের রাত্রে এরকম আনন্দ উৎসব হয়, তারা রান্না খাওয়া করে। এবার দেগঙ্গায় দেখছি সেটা কি ভাঙড় থেকে দেখেছি?
মানে আহলে সুন্নতুল জামাতের একটা বিশাল সংগঠন, শক্ত ঘাঁটি, এবং আমরা আহলে সুন্নতুল জামাতের মানে আমরা সংগঠনের প্রত্যেকেই আছি, আমিও একজন যুক্ত আছি আহলে সুন্নতুল জামাতের এই সংগঠনে। তো এই সংগঠনের মেন উদ্দেশ্য হলো মানুষকে পরিষেবা দেওয়া, মানুষকে সেবা করা, মানুষের যাতে অসুবিধে না হয়, ঠিক আছে? সেই জন্য এমনি এটা ভাইজান মানে একটা সত্যিকারের কথা বলতে কি একটা ঈদের যে খুশি, ভাইজান যেখানেই যাক যেখানেই আসুক না কেন আমরা ঈদ বলে একটা মনে করি, ঠিক আছে? সেই উপলক্ষ করে আজকে মানুষের যে জনজোয়ার হতে চলেছে, তার আগে যে আজকে যে সন্ধ্যায় আমরা একটা ছোটখাটো মানে মানুষকে যে আমরা খাবার প্রোগ্রাম করেছিলাম, তাতে করে মানুষ এসেছে এবং আমাদের উজ্জীবিত করছে, এই জন্য।
একেবারে যারা আসবে তাদের এই লোকেশনটা একটু বলে দিলে ভালো হয়, যারা দেগঙ্গার দিক থেকে আসবে বা বেড়াচাপা থেকে।
যারা দেগঙ্গার দিক দিয়ে আসবে, মানে ভাসলিয়া রোড হয়ে যারা ভাসলিয়ার দিক থেকে আসবে, হাড়োয়ার দিক দিয়ে যারা আসবে তারা ভাসলিয়ার রেলগেট পার হয়ে দেগঙ্গাতে আসবে। দেগঙ্গা বাস স্ট্যান্ড হয়ে চ্যাংদানা রোড, চ্যাংদানা রোড হয়ে সোজা একদম সিধা আমাদের বোড়ামারি, ঠিক আছে? যারা বসিরহাট দিক দিয়ে আসবে তারা বেড়াচাপা হয়ে দেগঙ্গাতে আসবে, দেগঙ্গা হয়ে চ্যাংদানা রোড, ঠিক আছে? যারা গোলাবাড়ির দিক দিয়ে আসবে তারাও একই লোকেশন, দেগঙ্গা বাস স্ট্যান্ড আসবে, ওখানে এসে
চ্যাংদানা রোড, চ্যাংদানা রোড ধরে সিধা চলে আসতে পারবে। যারা আমুলিয়ার দিক থেকে আসবে তারা আমুলিয়া হয়ে রায়পুর হয়ে আমুলিয়া হয়ে সুন্দরপুকুর হয়ে রায়পুর, তারপরে মোটামুটি আমাদের গ্রাম পোড়ামারিতে পৌঁছে যাবে।
বক্তা হিসেবে কে কে উপস্থিত?
বক্তা হিসেবে আমাদের তো প্রধান বক্তা হিসেবে ভাইজান থাকছে, ঠিক আছে। আমরা যেহেতু মাদ্রাসার এটা একটা উন্নতি কল্পে জলসা, সেহেতু আমরা কোনো আদার্স আর কোনো বক্তা রাখিনি, ভাইজানই আমাদের লাস্ট মোনাজাত করবে।
কিন্তু আব্বাস সিদ্দিকী কবে আসছে এবং কটা থেকে জলসা?
আগামীকাল আসছে, বিকাল 3টায় উঠবে, 3টার সময় ভাইজান উঠবে। তার আগে আমাদের দুটো বক্তা থাকছে।
আপনারা দেখলেন আগামীকাল কিন্তু হাড়োয়া দিগঙ্গা ভাঙড়ের পর কি এবার হাড়োয়াতে ইতিহাস তৈরি করবেন পীরজাদা আব্বাস সিদ্দিক, সেটা অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন। এবং আমরা চাই না ভাঙড়ের এই অশান্তির রাজনীতি, যেখানে একদিকে একদিন আইএসএফ কর্মীকে মারা হচ্ছে, অপরদিকে তৃণমূল কংগ্রেসের কর্মীকে মারা হচ্ছে। ভাঙড় শান্তিপ্রিয় ভাঙড়, সেখানে শান্তি বজায় থাক সেই আশা আকাঙ্ক্ষা রাখবো। 50 টাকার বিরিয়ানির জন্য যেন মারপিট দাঙ্গা হাঙ্গামা না হয়, সেই আশা আকাঙ্ক্ষা ভাঙড়ের প্রত্যেকটা মানুষের কাছে রাখবো। এবং ভাঙড়ের সাধারণ যারা শিশু বাচ্চা থেকে শুরু করে যারা বড়, শিক্ষার দিক থেকে পিছিয়ে যাচ্ছে, শিক্ষার আলোর জগৎ থেকে পিছিয়ে যাচ্ছে, সেই শিক্ষার আলোতে যাতে আসে সেই আশা আকাঙ্ক্ষা ভাঙড়বাসীকে নিতে হবে। সেই সঙ্গে সঙ্গে ছোট ছোট স্বাস্থ্যকেন্দ্র, যেখানে আমরা সামান্য জ্বর বা কিছু হলে আমরা বড় বড় ডাক্তারের কাছে যাই, আমরা বলবো সবার কাছে যে ছোট ছোট স্বাস্থ্যকেন্দ্র গ্রামে গ্রামে আছে, সেই স্বাস্থ্যকেন্দ্রে কিন্তু ভালো চিকিৎসা হয়। সেই স্বাস্থ্যকেন্দ্রে আপনারা বিনামূল্যে চিকিৎসা গ্রহণ করুন এবং আপনার স্বাস্থ্যকে সংরক্ষণ করুন, সেই আশা আকাঙ্ক্ষা রাখবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এবার দর্শকদের কমেন্ট। হাফিজুল মন্ডল লিখেছেন, আলী ভাই মানে ইতিহাস, আলী ভাই ভাইজান মানে ইতিহাস। অবশ্যই পীরজাদা আব্বাস সিদ্দিকী যেখানে যান কম করে 10 থেকে 20 হাজার লোক অনায়াসেই হয়ে যায়। ভাইজান মানে ইতিহাস, কারণ আব্বাস সিদ্দিকী এমন একটা ব্র্যান্ড পশ্চিমবাংলার বুকে, ভাইজান হলো এমন একটা ব্র্যান্ড, ভাইজান আসলে সেখানে একেবারে ইতিহাস তৈরি হয়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।